Good morning everybody, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। টিজি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি দুদিন তিন দিন বাদে তোমাদের সঙ্গে কিছু আলোচনা, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করার জন্য। আজকে ভোরবেলা থেকে মুষলধারে টানা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে উপেক্ষা করে আজকে তোমার দিদিভাই বলে তুমি এই বৃষ্টির মধ্যে কী করে বেরোবে, অফিস আছে তোমার যেতে হবে না, পুরো বৃষ্টিতে ভিজে যাবে। তা আজকে তোমার দিদিভাই সকাল সকাল চাটা সব হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, কাজের লোক কাজ করে দিয়ে চলে গেছে। তারপরে আমাদের ছেলে খেলছে আর তোমাদের দিদিভাই এই দেখো হাই হ্যালো করে বসে দাঁড়িয়ে আছে। এখন জল খাড়ে কি করছো তুমি?
আজকে আজকে ধোসা করবো আজকে আর ময়দা দিয়ে।
বাপরে বাপ, মানে মানে সেই লেভেলের খাবার করছে তোমাদের দিদিভাই সকালের ব্রেকফাস্ট। ধোসা, ধোসার সঙ্গে ধোসার সঙ্গে কি করছে?
আর আজকে
ধোসার সঙ্গে সস, তাই তো?
হ্যাঁ, আর এই দেখো বন্ধুরা, এটা খয়রা মাছ এখান দিয়ে যাচ্ছিল বলে ও কিনেছে, তাই খয়রা মাছটা করবো।
আর
হুম,
আমাদের ছোট মা ডাক্তার খেতে বলেছে আমাকে, ওকে তোমার দুজনকেই।
হ্যাঁ ডাক্তার বলেছে। আর আমাদের আমার আর এটা ভালো, এটা আর বড় মাছ একদম খাওয়া ঠিক না, না তাই ছোটো ছোটো মাছ খাওয়া ঠিক।
একদমই তাই,
তো আমার তো ভালো লাগে এটা, ওরও ভালো লাগে।
একদমই তাই।
তো বললো ও গেল যাচ্ছিলো বলে ও বললো ঠিক আছে, ও নিল, করবো এটা।
তা আজকে নিয়ে নিয়েছি, তোমার দিদিভাই করবে একদম খয়রা খয়।
এটা লেবু দেবো, এটা ধোয়া হয়ে গেছে, কেটে কেটে দিয়েছে পিসি, লেবু মেখে রেখে দিয়েছি। হুম, এবার হচ্ছে কিছুক্ষণ পরে করবো, এটা করে নি, ধোসাটা করে নি। হ্যাঁ,
হুম, চলো দেখতে থাকো বন্ধুরা, আজকে একটু অন্যরকম খাবো। ছুটির দিনেই মানে অন্যরকম খাওয়া দাওয়া, বর্ষার ওয়েদারে মানে অন্যরকম খাওয়া দাওয়া। সেই উপেক্ষা করে তোমার দিদিভাই এই আইটেমগুলো করবে আজকে। তারপরে আরও কী কী আইটেম আমাদের দুপুরে লাঞ্চে হবে সেগুলো আমরা জানাবো। সেগুলো আমি আর তোমার দিদিভাই বসে ঠিক করি সব কিছু রান্না বান্না। কারণ তোমার দিদিভাই বলে হ্যাঁ গো আজকে কী করবো কালকে কী করবো, এগুলো সর্বটাই আমার সঙ্গে আলোচনা করে নিয়েই করে। কারণ জানে তোমার দাদাভাই তো সব খায়, মানে আমি তো সবই খাই, তোমার দিদিভাই সব খায়, তাই জন্য কোনো ব্যাপার নাই। তা সেই জন্য আজকে ছুটির দিনে বাড়িতে থাকবো, আনন্দ ফুর্তি করবো। হুম, আর আমাদের দুষ্টু মিষ্টি সোনা দেখো বন্ধুরা, দুষ্টু মিষ্টি সোনা কী করে খেলছে দেখো। এই দেখো বন্ধুরা, আমাদের সোনা বাবা, বলো বুঝো ওই। এখন তোমার দিদিভাই জলখাবারের আইটেমগুলো করে ফেলছে, মানে জলখাবারের রেডি করছে আর কি। দেখতে পাচ্ছি বন্ধুরা, ময়দা দিয়েছে, সুজি দিয়েছে, আবার হচ্ছে এর মধ্যে চিনি দেবে মনে হয়, নুন দেবে, লঙ্কা দেবে, লঙ্কা পেঁয়াজ সমস্ত কিছুই দেবে, তাই তো?
ময়দা দিয়েছি আর সুজি দিয়েছি। এটাকে ভালো করে নুন না নুন দেবো, নুন দেবো দিয়ে ভালো করে হুম হ্যাঁ
ধনে পাতা সব কিছুই তোমার দিদিভাই দেবে। দেওয়ার পরে আইটেমটা হবে। চলো দেখতে থাকো আর পাশে থাকো, বেশি বেশি করে আমাদের শেয়ার করো, কমেন্ট করো।
ধনে পাতা নেই, এমনি।
চলো সারাদিন আমরা কী কী করি দেখতে থাকো। চলো।
এ দেখো সব হয়ে গেছে, পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি, মানে ধনে পাতা নেই বলে। হুম, আর ডিম ডিমটা ছাড়িয়ে ইয়ে করে দিয়েছি। হুম, তো এবার তেল গরম হয়ে গেছে, এবার দেবো এবার। হুম, আর আজকে বৃহস্পতিবার, ও আজকে মিষ্টি আনতে গেছে, কারণ পুজো দেবে তো ওই জন্য। আর এই দেখো বাবা কি করছে, কি হয়েছে কি দেখো বন্ধুরা কি করছে। বাবা কি হয়েছে কি? এখন আমার কাছে এখন আসবে এখন। এই তো এই তো হয়ে গেছে বাবা, হয়ে গেছে। এই তো এই তো এই তো মিষ্টি নিয়েও এসছে, আর খেতে দিয়েছি, পুচকুকেও দিচ্ছে, পুচকো খাচ্ছে আর ও খাচ্ছে, দেখো খাচ্ছে। আর আমি এদিকে এই দেখো ধোসা হয়ে গেছে, এবার আমি খাবো, এবার ওর হয়ে গেছে তো এখন আর আমি সস খাই, ও তো সস খায় না বলে। হুম চলো খেয়ে নিই, দেখি কেমন হয়েছে। চলো আমি দেখি কেমন হয়েছে। হুম ওয়াও, দারুণ হয়েছে। বাবা তুই সস খেয়ে নিলি, এই ধরো হাত ধরো। তো চলো খেয়ে নি। হ্যাঁ চলো।
ছেলের দুষ্টু মিষ্টি বুদ্ধি নিয়েই আমার সোনা বাবা মার সঙ্গে, মানে ওর মার সঙ্গে, মানে তোমাদের দিদিভাইয়ের সঙ্গে এখন দুষ্টু মিষ্টি বুদ্ধি করছে। কেন জানো বন্ধুরা, আমরা এখন দোতলায় উঠছি। কেন ও দোতলায় উঠতে খুব ভালো লাগে আমাদের ছেলের। তা আমরা দোতলায় উঠছি কেন? দোতলায় আলমারিটা আছে তো, ওয়ার্ডরোব আলমারি, হ্যাঁ, সেই জন্য দোতলার বেডরুমে ওয়ার্ডরোব আলমারি আছে। সেখানে তোমার দিদিভাইয়ের নতুন একটা শাড়ি পার পিকো করতে দিয়েছিল, সে শাড়িটা কালকে সকাল কালকে সন্ধ্যেবেলা দিয়ে গেছে দিদিভাইটা, মানে যাকে দেয় আর কি ব্লাউজ করতে। হুম, এটা আমাদের দোতলা, পুরো দোতলা, দোতলার এটা হচ্ছে বারান্দা, বড় বারান্দা। ঠিক আছে বন্ধুরা, এর আগেও হোম ট্যুরে আমার দেখেছো। আর এই আমার ছেলে, আর এই দেখো তোমাদের দিদিভাই যে শাড়িটার কথা বললাম, সে শাড়িটাও তোমাদের দেখাবো আমি।
এই শাড়িটা এই শাড়িটা আমার মা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা।
হ্যাঁ
এটা ভাই ভাই বিটা পরবো বলে। হয়ে গেল, হয়ে গেল।
হুম, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি ভালো করে, দাঁড়াও।
দেখো বন্ধুরা, দেখেছো বন্ধুরা? দেখ এই শাড়িটা মা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা, আর ভাইয়ের বিয়ের জন্য পরবো বলে। তো এটা গায়ে হলুদের জন্য পরবো, মা দিয়েছে এটা।
এটা স্পেসিফিক করে তোমাদের দিদিভাইকে দিয়েছে মা।
হুম
হ্যাঁ, গায়ে হলুদে পড়বে, খুবই মানে ইউনিক একটা কালেকশন নাকি বলো?
হ্যাঁ আমার তো খুব ভালো লেগেছে।
তোমার এটা কেমন লেগেছে?
মানে আমি মানে মা বলো কোন কোনটা চয়েস করো, তা আমি এটা চয়েস করলাম, ঠিক আছে এটাই তুমি নাও। তারপরে আমার আমাদের যে যে ব্লাউজ আসে পিসি আসে, পিসিকে পিসি হচ্ছে ফলস লাগিয়ে দিয়েছে। হুম, এবার আর এই যে পুচকু কি করছে শাড়িটাকে।
এ বাবা, দেখছো তো, দেখতে পাচ্ছ বন্ধুরা?
হুম, আর এই দেখো,
শিগগিরই শাড়িটাকে ভালো করে ঝাড়ো। হুম, পার পিকো করতে দিয়েছিল তোমার দিদিভাই। এটা হচ্ছে মনে হয় আঁচলটা।
হুম, আঁচলটা।
এই ধরনের শাড়ি লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমার নাম্বারটাও দিয়ে দেবো বন্ধুরা। হ্যাঁ, এই ধরনের শাড়ি কালেকশন। দিদিভাই শাড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে।
হুম,
আর এই দেখো আমাদের ছেলে, দুষ্টু মিষ্টি ছেলে কি দুষ্টুমি করছে বেডরুমে এসে, দোতলা বেডরুমে এসে।
হ্যাঁ সত্যি তাই, কি করছে তো।
হুম, হ্যাঁ গো, তুমি কি এটাকে ভালো করে আলমারিতে রাখবে তো নাকি ওয়ার্ডরোব আলমারিতে?
হ্যাঁ
ঠিক আছে, রেখে দাও। আর চলো দেখতে থাকো। আর প্রচণ্ড বাজে ওয়েদার, ওয়েদারটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে এটা আমার দোতলা বেডরুম। বাইরে থেকেই তোমাদেরকে আমি ডিসপ্লে করে দেখাবো চারিদিকটা। চারিদিক ধুধুময়, বড় বড় বিল্ডিং এবং শুধু আকাশে মেঘ। হুম, আর এই যে তোমাদের দিদিভাইয়ের আলমারি। হুম,
দেখো কত শাড়ি হয়ে গেছে, দেখো বন্ধুরা, দেখেছো?
কত শাড়ি, একদিন এই শাড়িগুলো তোমাদেরকে একটু ইয়ে করে দেখাবো।
এই এত কি হয়ে গেছে।
এই যে বন্ধুরা, তোমাদের দিদিভাইয়ের শাড়ি। এখনও আমাদের পুজোর কেনাকাটা হয়নি, এই দু একদিনের মধ্যে বেরোবো, বৃষ্টির ওয়েদারটা ঠিক হলেই দেখ।
না আর হয়নি এখন। মা দিয়েছে, পুচকুর জন্য দিয়েছে, কিন্তু
হুম হুম, এখন তোমাদের আমাদের দুষ্টু মিষ্টির ছেলে না করবো, এই কারণেই করতে পারিনি যে ওয়েদারের জন্য, নাকি বলো?
কেনাকাটা করতে পারিনি এখনো এই ওয়েদারের জন্য। হ্যাঁ,
ওয়েদারের জন্যই কিনতে পারিনি। আর
এই বৃষ্টি থামবে তারপর যাবো,
হুম, একদমই তাই। কারণ কি, ভিমার্ট যাবো, ভিমার্ট শপিং মলে যাবো আমরা, সেখান থেকে কেনাকাটা করবো।
ভিমারে যাবো।
এখন ওই ওই চাবি নিয়ে অসন্তুষ্ট, মানে ঝ্যাঁটা নিয়ে তোমাদের বিছানা, দিদিভাইয়ের বিছানা ধরা ঝ্যাঁটাটা দিলাম, সেটা নিল। এখন আবার কলিন নেবে, এখন কলিন এই দেখাচ্ছে বন্ধুরা, দেখো ও দুষ্টু মিষ্টি বুদ্ধি তো। এই যে যা, হ্যাঁ গো, টি শার্টটাকে ভালো করে রেখো, শাড়িটাকে ঠিক করে রেখেছো?
হ্যাঁ হুম,
আলমারিটাকে না একদিন গোছাতে হবে, কি বলো?
হ্যাঁ সত্যি
কবে গোছাবে বলো তো? আজকেই গোছাবে? চলো আজকে গুছিয়ে নিই, আজকেই করে নিই।
না আজ আজকে না, আজ পরে করবো, আগে রান্নাটা করে নেবো আজকে।
হুম, আজকেই করে নিই, রান্নাবান্না করে নাও, করে নিয়ে বিকেলের দিকে করো।
হুম, আর ও ওটা দেখাতে ভুলে গেছিলাম, এরকম বন্ধুরা, হ্যাঁ এটা আমার মা দিয়েছে, মানে আমার মা, এটা পুচকুর জন্য আর এটা আমার জন্য। হুম, দিয়েছে, দেখাচ্ছি,
কালেকশনটা একটু দেখে নাও হালকা করে, জাস্ট
এটা মা দিয়েছে। এটা কেমন হয়েছে কমেন্টে জানিও।
কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আর পুচকুটাও দেখাচ্ছি, পুচকুটাও খুব ভালো দিয়েছে। এই দেখো, এই দেখো আমার বাবার বাবার জামা।
দেখো বন্ধুরা, কি ইউনিক কালেকশন আমার ছেলের জন্য, আমার সোনা বাবার জন্য জামা ইউনিক কালেকশন, একদম
হুম,
পুরোপুরি ইউনিক তো দেখছি, একদম
আর প্যান্ট।
পুরো ইউনিক।
আচ্ছা ঠিক আছে।
তোমার জামাটা তো সেই লাগছে।
এখনও তোমার বর কিছু দেয়নি তাই তো? বন্ধুদের উদ্দেশ্যে বলো, দেইনি কিন্তু দু একদিনের মধ্যে দিয়ে দেবো তাই তো?
না। হুম
বন্ধুদের সঙ্গে সেটা শেয়ার করে দেখাবে।
হুম। তো চলো এবার নিচে যাবো, এবার খয়রা মাছটা ভাজবো এবার।
ও আজ আজ স্পেসিফিক করে রান্না কি হচ্ছে দুপুরে?
ওই তো খয়রা মাছ আর
লাল লাল ঝাল ঝাল চচ্চড়ি তাই তো? কয়টার মধ্যে ঝাল আর কি, লাল লাল ঝাল ঝাল করে কাঁচা লঙ্কাটা বেশি করে দিয়ে কি করছো নাকি?
হ্যাঁ,
আর কি করছে? উচ্ছে ভাজা নাকি?
আর উচ্ছে ভাজবো।
আলু উচ্ছে ভাজা আর ভাত নাকি?
হ্যাঁ, পেঁপে ভাত, পেঁপে ভাতে দেবো,
হ্যাঁ, পেঁপে ভাজাটা ভালো লাগে, তোমার দিদিভাই আমার দুজনেরই ভালো লাগে।
ওটা লিভারের পক্ষে ভালো।
হুম, একেবারে তো সব দেখালাম তোমার দিদিভাইয়ের, আমার ছেলের সমস্ত কিছুই মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমাদের দোতলার একটা সেকেন্ড বেডরুম। সবই তো দেখলে কেমন কালেকশন হয়েছে তোমার দিদিভাইয়ের আর ছেলেরই বাজার এবছর। হ্যাঁ হ্যাঁ, মানে আমারও হয়েছে, আমারও হয়নি তা নয়, আমাকে মা হচ্ছে টাকা দিয়ে গেছে তাই তো? টাকা দিয়ে গেছে, গোপাল তুমি তোমার মনের মতো করে পছন্দ করে কিনে নিও।
হ্যাঁ
হ্যাঁ, সেই জন্য তা আমি এখনও কেনাকাটা করিনি, তোমার দিদিভাই কিনবে। তা ঠিক আছে, আপাতত চলো দেখতে থাকো সারাদিন কী কী করি, প্রচুর আনন্দ ফুর্তি করেই চলবো নাকি বলো? আছে নাকি জীবনে আছে কি বলো?
হ্যাঁ
এই যে তোমার দিদিভাই কি হলো?
হুম
হুম, আর এই দেখো বাবা রে বাবা, আবারও দেখো বন্ধুরা কি করে বেড়াচ্ছে বিছানাটার উপর। এখন ওই কলিনটা দিয়ে দিই, কলিনটা নিয়ে খেলা করছে।
হুম
হ্যাঁ গো, তাড়াতাড়ি কাজ গুছিয়ে নাও, রান্না দেরি হয়ে যাবে তোমার।
হ্যাঁ করবো।
হুম, রান্না বান্না দেরি হয়ে গেলো। আজ আবার বৃহস্পতিবার, তোমার দিদিভাই পুজো করবে, পুজো করবে সেই সেই জন্য আমি আমার দোকান থেকে মিষ্টি মিষ্টিগুলো এনে দিলাম, ঠিক আছে? আর সোনা বাবা টাটা করছে, টাটা। দেখো বন্ধুরা, আরেকবার বলো টাটা।
বলো টাটা, বলো টাটা, বলো।
এখানে এদিকে তাকাই তো, দেখো তো, দেখে তো, দেখতে পাচ্ছ বন্ধুরা?
আচ্ছা বল টাটা, বলো টাটা
এই যে টাটা,
বলো।
দেখতে পেলে বন্ধুরা আমাদের সোনা বাবা। আর এই যে আমার আমার মিষ্টিমুখী,
মিষ্টি খাবি, মিষ্টি খাবি?
এই যে মিষ্টি খাবি নাকি? আয় খেয়ে যা, আয়
বল যাই বল।
আয় আয়, মিষ্টি খাবি? দেখো বন্ধুরা, ও ও আমি প্রতিদিন পুজো দিই তো, মানে সন্ধ্যে দিই বা পুজো দিই, যখনই তোমার দিদিভাই হয়তো কাজে ব্যস্ত আছে, হ্যাঁ গো তুমি পুজোটা দিয়ে দাও তো, তা তখন আমি পুজো দিই, তখন বলি হ্যাঁ গো মিষ্টি মিষ্টি খাবি নাকি?
ও মিষ্টি খুব ভালোবাসে।
বলে যাই বাবা যাই।
যাই
শোনো শোনো টোনো।
ছেলেকে চান করে দিয়েছি, তো এখন ও একজন এসছে, এখন একজন মানে যে লাইট লাগায় সে ভাইটা এসছে, তো উপরে ও ছাদে গেছে, আর ও হচ্ছে চান করে দিয়েছে, জামা পরাচ্ছে।
এই দেখো,
চলো চলো, ওই যা বিশ্বদা, ওই যা বিশ্বদা, তোমার দেখে গেছে।
এ বাবা, এই চলো। আর চুনো মাছটা ভাজতে দিয়েছিলাম, মানে ভাজছিলাম, তো আমি কি এটা করছিলাম, তো ওকে বললাম একটু ধরো তো, একটু দেখো তো একটুখানি। হুম, আর ও দেখো কি করে দেখেছে দেখো। হুম, তো যাই হোক, তো এটা হয়ে গেছে, সর্ষে লঙ্কা মানে পেস্ট হয়ে গেছে, এবার দেবো এবার। হুম, আর ভাতটা বসাবো, আর উচ্ছেটা কাট উচ্ছেটা কাটবো, দিয়ে ভাজবো। হুম, অনেক কাজ এখনও। তো যাই হোক, তো এখন পুজো দেওয়া হয়নি এখনও, পুজো পুজো দেবো। তো চলো ঠিক আছে, দেখতে থাকো, চলো।
লাঞ্চ মেনু এখন আমরা খাবো। দেখো তোমাদের দিদিভাই খাবার দাবার বাড়ছে, ভাত বাড়ছে আমার আর তোমার দিদিভাই। এই যে ভাত আমাকে একটু কম দিয়ে বুঝলে, যে স্যালাড, দুপুরে স্যালাড কেটেছে, শসা গাজর, এটা মাস্ট খেতে হবে। সোয়াবিনের তরকারি করেছে দিদিভাই অল্প করে। আর এটা করেছে পেশিলি কি খয়রা মাছের ঝাল, তাই তো? লাল লাল ঝাল ঝাল কালারটা এসছে, দেখতে পাচ্ছি অনেকটা।
না লাল লাল ঝাল ঝাল হয়নি, এটা ওটা হচ্ছে সর্ষে সর্ষে পোস্ত দিচ্ছি তাই।
হ্যাঁ হয়েছে, ঝাল ঝালই করেছো। ও সর্ষে পোস্ত করেছো তাই তো?
হুম,
দেখি বন্ধুদের একটু মুখটা দেখাও। চলো একটা এটার জন্য না একটা হাতা হাতা নামাতে হবে বুঝলে, ছোটো হাতা।
হ্যাঁ নামাবো।
হুম চলো আমরা খেয়ে নিই। আর ভাত কম দাও, ভাত কম দাও।
তুমি কি ভাত কি কম খাবে?
হ্যাঁ লাগলে তুমি পরে দিও, কি বলো?
হুম, ঠিক আছে, ঠিক আছে তো।
সোয়াবিনের তরকারি কালারটা খুব ভালো আছে, একদম একদম একদম। আজ দেখি সন্ধেবেলার দিকে চলো বেরোতেও বেরোতে পারি, ঠিক আছে?
বৃষ্টির মধ্যে আর ভাল লাগে আর
সেইটাই সেইটাই, বৃষ্টির জন্য আর কোনো কিছু হচ্ছে না, কেনাকাটাও করা হচ্ছে না, কিচ্ছু না।
সকালবেলা থেকে বৃষ্টি।
চলো দেখতে থাকো বন্ধুরা, আমরা খেয়ে নিই।
এখন সাড়ে সাতটা বাজে এখন। তো হচ্ছে ছেলে ঘুমোচ্ছিল, উঠলো, ছেলেকে খাওয়ালাম, সুজি করে খাওয়ালাম। আর আর আজ রাতের জন্য তরকারি করলাম। তো ওই বাড়ি যাই আজকে বৃষ্টির জন্য আজকে আর গেলাম না আজকে আর। মা বল ও মা বললো থাক তাহলে আসতে হবে না, তাই তো তরকারি করলাম, আলুর তরকারি আর রুটি করবো এখন। হুম, আর ও একটু বেরিয়েছে, ও আসলে ওকে পুচকুকে ধরবে আর আমি রুটিটা করে নেবো। আর কালকে আবার কালকে আমার অফিস আছে কালকে আবার। হুম, আর সব কেটে রাখবো কালকের জন্য। হুম, তো আর তরকারিটা তোমাকে দেখাচ্ছি বন্ধুরা, ঠিক আছে চলো। এই দেখো তরকারিটা, আলুর তরকারি।
তো যাই হোক, তো আজকে এখানে এন্ড করছি, ঠিক আছে? হ্যাঁ, তো আসলে মুচকে ধরতে হবে, আর আমি রুটি করবো, তো এটা নিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো আজকে, কারণ সকালবেলা আবার উঠতে হবে। আর দেখি কালকে মাংস মাংস করতে পারি, ও মাংস নিয়ে আসছিল চিকেন, তো করতে পারি কালকে। তো চলো আজকে এরকম করে রাখছি, এন্ড করছি। তো কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো, হুম, আর বেশি বেশি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর নতুন একটা পরে ভিডিও করে নিয়ে আসছি, ঠিক আছে? তো আজকে অবধি টাটা, গুড নাইট।